সকাল দশটা, সুপ্রিম কোর্টের মূল ফটক। অন্যদিনের তুলনায় বেড়েছে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য সংখ্যা। তল্লাশি করা হচ্ছে দর্শনার্থীদের। আদালত ভবনের সামনের আর্চওয়ে পেরিয়ে যেতে হচ্ছে আইনজীবীদের। কিছু এজলাসের সামনেও পুলিশ মোতায়েন করা হয়েছে। রোববার অ্যানেক্স ভবনের দুটি এজলাসে তিনটি বোমা উদ্ধারের ঘটনার পর বাড়ানো হয়েছে নিরাপত্তা ব্যবস্থা।
নিরাপত্তার ব্যাপারটা আরও বেশি জোরদার করেছি, ওই অতিরিক্ত বিশ জন আনা হয়েছে, ফোর্স বৃদ্ধি করা হয়েছে, আর আরও দশ জনের চাহিদা আমরা দিয়েছি।
যদিও এসব ব্যবস্থাকে অপর্যাপ্ত বলে মনে করছেন আইনজীবীরা।
এইভাবে বিচার বিভাগের উপরে এরকম হামলা এটা কোনো সভ্য সমাজে হতে পারে না। আর যারা এসব করছেন তাদেরও মনে রাখা উচিত যে এই বিচার বিভাগ হলো সবার শেষ আশ্রয়স্থল।
শত শত লোক এখানে এসে অ্যান্টিসিপেটরি বেলের জন্য ভিড় করবে, এটা করলে আদালতের এই নিরাপত্তা থাকবে না, এক নম্বর কথা। দুই নম্বর কথা, যাদের মামলা মোকদ্দমা নাই তারা এখানে ঢোকার কোনো প্রয়োজন নাই।
বোমা রাখার ঘটনায় জঙ্গিরা জড়িত বলে মন্তব্য রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তার। অপরদিকে এ ঘটনায় সরকার জড়িত বলে দাবি বিএনপিপন্থী আইনজীবীদের।
অবরোধকারীদের কথা আমি অনুমান করছি এই জন্য যে অবরোধকে সার্থক করার জন্য একটা অবস্থা তৈরি করার যে প্রয়াস, এটা তো তারা করতেই পারে।
অনতিবিলম্বে যেসব কোর্ট অফ কোর্ট কর্মকর্তা, গোয়েন্দা কর্মকর্তা এখানে কাজ ছিল তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হোক, কীভাবে এবং অ্যাটর্নি জেনারেল সাহেব জিজ্ঞাসাবাদ করুক।
রোববার সুপ্রিম কোর্টের নিরাপত্তা নিয়ে এক বিচারপতির আশঙ্কা প্রকাশের কয়েক ঘন্টার মধ্যে এজলাস কক্ষ থেকে তিনটি বোমা এবং একটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়। আর এই ঘটনাতে প্রমাণ হচ্ছে সুপ্রিম কোর্টের নিরাপত্তা নিয়ে শৈথিল্য কতখানি। এই শৈথিল্য দূর করে সর্বোচ্চ আদালতকে নিরাপদ করার দাবি জানিয়েছেন বিচার প্রত্যাশী ও আইনজীবীরা। শাকিল হাসান, যমুনা নিউজ, ঢাকা।